হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এসেছি বাপের বাড়ি বিশ্বকর্মা পুজো উপলক্ষে। দেখো সকাল সকাল স্নান করে বেলপাতা তুলছি, ঠাকুরের মালা করব বলে। তো দেখো ঠাকুরের মালা করা হয়ে গেছে, ঠাকুরের গলায় দিলাম। আর এদিকে মেয়ে সারাদিন ফোন দেখেই চলেছে মামা বাড়ি এসে। আর এদিকে আমার ভাইয়ের বউ পুজোর জন্য লুচি করছে ঠাকুরের জন্য। তো দেখো শাড়ি পরে রেডি হয়ে ফল কাটছি আমি।
দেখো বন্ধুরা, সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমাদের, এরপর শুধু পুজোটা হয়ে গেলেই হয়ে যাবে। তো পুজোর পরেই আছে ভাইয়ের রিসেপশন, সেই জন্য চারিদিকে প্যান্ডেল করেছে, দেখতে হবে পেছনে প্যান্ডেল হচ্ছে আর কি। এখনও এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি।
তো বামুন ঠাকুর চলে এসেছে, পুজো হচ্ছে।
ওম ত্রৈলোক্যপীত দেবী কমলে বিষ্ণুবল্লভী যথাতং স্বস্তিরাপি দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কর্মণে পূর্ণাহুতি ভূর্ভুবঃ স্বাহা। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মাতৃদিন ধান্তারিং সর্বপাপং নপনতস্মিং দিবাকরমং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু।
পুজো কমপ্লিট হয়ে গেছে, তাই গোপু সোনাকে নিয়ে একটু আদর করছি। তো বন্ধুরা এখানে ব্লগটা শেষ করছি, ভালো থেকো সবাই।